আসসালামু আলাইকুম বন্ধুরা, হযরত খ্বাজা মইনুদ্দীন চিশতী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন এবং তার মাজার শরীফে যাওয়ার জন্য কোনো ধর্মের ও সম্প্রদায়ের বাধা নেই। তার মাজার শরীফে শুধুমাত্র মুসলমানরাই যান না, বরং হিন্দু সহ সমস্ত ধর্মের লোকজন উপস্থিত হন এবং তাদের ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য প্রার্থনা করেন। বন্ধুরা, খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহের দরগা আজমির শরীফে প্রায় ৮০০ বছর ধরে বিদ্যমান। কিন্তু বন্ধুরা, স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি এবং সম্প্রতি কিছু লোক দাবি করছে যে এই দরগাহের স্থানে পূর্বে একটি মহাদেবের মন্দির ছিল এবং মন্দিরটি ধ্বংস করে এই দরগাহ নির্মিত হয়েছে। শুধু দাবি করা হচ্ছে তা নয়, বরং আজমির শরীফ দরগাহ নিয়ে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় বলা হয়েছে যে যেখানে বর্তমান দরগাহ রয়েছে সেখানে পূর্বে মহাদেবের একটি মন্দির ছিল। যেখানে আজ মাজার শরীফ রয়েছে সেখানে শিবলিঙ্গ সহ একটি গর্ভগৃহ ছিল। তাই এই স্থানের ASI দ্বারা তদন্ত করা হোক এবং এই অবৈধ দখলদারিত্ব সরিয়ে সেখানে মন্দির পুনরুদ্ধার করে পূজা করার অনুমতি দেওয়া হোক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের আজমির দরগাহ সম্পর্কে সম্পূর্ণ সত্য তথ্য জানাবো। অর্থাৎ হযরত খ্বাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহের দরগাহ আজমিরে কবে এবং কে নির্মাণ করেছিলেন, কোথায় নির্মাণ করা হয়েছিল এবং তার আসল মাজার কোথায় অবস্থিত। এছাড়াও আমরা আপনাদের জানাবো যে এই দরগাহ কি সত্যি কোনো মন্দির ভেঙে তৈরি করা হয়েছে কি না। এই তথ্য শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হিন্দু হন বা মুসলিম, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্তর থেকে একটি লাইক দিয়ে শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করি। প্রথমে আমরা আপনাদের হযরত খ্বাজা মইনুদ্দীন চিশতী রহমাতুল্লাহ আলাইহের আজমিরে আসার পুরো ইতিহাস বলবো। এরপরে আমরা আপনাদের আজমির দরগাহের সম্পূর্ণ সত্যতা তুলে ধরব। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এটি সেই সময়ের ঘটনা যখন আজমিরে পৃথ্বীরাজ চৌহানের রাজত্ব ছিল। সেই সময় আজমিরে একটি বিশাল এবং দুর্দান্ত মন্দির ছিল, যা শুধুমাত্র রাজা মহারাজা এবং রানীদের পূজা করার জন্য বিশেষভাবে নির্মাণ করা হয়েছিল। মন্দিরের পাশে একটি বিশাল পুকুর ছিল, যার নাম ছিল আনা সাগর। হিন্দুরা এই পুকুরের জলকে খুবই পবিত্র এবং শুভ বলে মনে করতেন। তাদের বিশ্বাস ছিল যে যে কেউ এই পুকুরের জলে একবার স্নান করলে তার সব পাপ মুছে যায়।
এই সময়েই একদিন হযরত খ্বাজা মইনুদ্দীন চিশতী রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফে এসে উপস্থিত হন এবং আনা সাগর থেকে কিছু দূরে একটি চাটাই বিছিয়ে নিজের কিছু মুরিদদের সাথে বসে পড়েন। কিছুক্ষণ পরে যখন আসরের নামাজের সময় হয়, তখন হযরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি তার একজন মুরিদ হযরত কুতুবুদ্দিন, যিনি তার সঙ্গে ছিলেন, তাকে আজান দেওয়ার নির্দেশ দেন। এরপর হযরত কুতুবুদ্দিন কুফুর এবং শিরকেতে ভরা আজমির শরীফে আজান দিতে শুরু করেন। সে সময় আজমিরে বসবাসকারী লোকজন ইসলাম সম্পর্কে পুরোপুরি অজ্ঞ ছিল, তাই তারা আজানের শব্দ শুনে অবাক হয়ে যায় এবং নিজেদের বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের দেখতে শুরু করে। এরপর খ্বাজা মইনুদ্দীন চিশতী রহমাতুল্লাহ আলাইহি এবং তার মুরিদরা আনা সাগরের পানি দিয়ে উজু করে এবং সেখানে নামাজ পড়া শুরু করে। এটা দেখে আজমিরের লোকজন অবাক হয়ে যায় এবং ভাবতে শুরু করে যে যখন সকল দেবতা মন্দিরের ভিতরে, তখন এরা কোন দেবতার সামনে এখানে ফাঁকা মাঠে দাঁড়িয়ে সিজদা করছে। যাই হোক, এরপর সন্ধ্যা হয়ে এলে রাজা যে উটগুলোকে চড়ানোর জন্য পাঠিয়েছিলেন তারা ফিরে আসতে শুরু করে। এখন কাকতালীয় ব্যাপার ছিল যে যেখানে হযরত খাজা গরিবে নওয়াজ বসেছিলেন সেই জায়গাটি ছিল রাজার উটগুলোকে বসানোর জন্য নির্দিষ্ট স্থান। এটা দেখে রাখালরা হযরত খাজা গরিবে নওয়াজকে বলল, ওহ বাবা সাহেব, আপনি এখান থেকে উঠে যান, কারণ এটা রাজার উটদের বসার জায়গা। এটা শুনে হযরত খ্বাজা মইনুদ্দীন চিশতী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এত বড় মাঠ ফাঁকা পড়ে আছে, তোমাদের উট অন্য কোথাও বসে যাবে, কেন অযথা মুসাফিরদের কষ্ট দিচ্ছ? কিন্তু তারা মানল না এবং হযরত খাজা গরিবে নওয়াজকে বিরক্ত করতে লাগলো। শেষমেশ হযরত খাজা গরিবে নওয়াজ তার মুরিদ কুতুবুদ্দিনকে বললেন, ওঠো কুতুবুদ্দিন, এরা বলছে যে এখানে রাজার উট বসবে। হযরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন এখন এখানে শুধু রাজার উট বসবে, তারপর তিনি সেই স্থান ছেড়ে চলে যান। পরের দিন সকালে যখন উট চড়ানোর সময় হলো, তখন দেখা গেল যে উটগুলো নিজেদের জায়গা থেকে উঠতে পারছে না। উটদের অনেক মারধর করে দাঁড়ানোর চেষ্টা করা হলো, কিন্তু তারা নড়তে পর্যন্ত পারছিল না। এটা দেখে সেই রাখালরা খুবই চিন্তিত হয়ে পড়ল এবং ভাবতে লাগলো যে আসলে উটদের কি হয়েছে। তারপর তাদের মনে পড়ল যে গতকাল এক ফকির বাবা বলেছিলেন এখন এখানে শুধু রাজার উট বসবে। এই ঘটনা দেখে লোকজন জড়ো হতে শুরু করলো। কেউ বলল যে সেই ফকির বাবা একজন বড় জাদুকর, আবার কেউ বলল তিনি কোনো নতুন দেবতার অবতার। শেষমেশ এই খবর রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে পৌঁছালো যে এক ফকির বাবা আপনার উটদের উপর কোনো জাদু করে দিয়েছেন। এই কথা শুনে রাজা খাজা গরিবে নওয়াজের কাছে এক বার্তা পাঠালেন যে তুমি কেমন ফকির যে বিচারা নিরীহ প্রাণীদের বেঁধে রেখেছ, তারা তো না খেয়ে তৃষ্ণায় মারা যাবে, দয়া করে তোমার জাদু তুলে নাও। এই বার্তা পেয়ে হযরত খাজা গরিবে নওয়াজ বললেন, আমরা মুসলমান, আমরা কখনো কারো জন্য কোনো বদদোয়া করি না আর না কোনো জাদু করি। হে লোকেরা, যাও, যার হুকুমে তোমাদের উট বসেছিল এখন তার হুকুমেই উট উঠে যাবে। এরপর রাখালরা যখন উটগুলোকে উঠানোর চেষ্টা করলো তখন তারা প্রথমবারেই উঠে গেল। হযরত খাজা গরিবে নওয়াজের এই কারামত তথা অলৌকিক ঘটনা দেখে আজমিরের অমুসলিমদের মধ্যেও এই ফকিরদের প্রতি আগ্রহ জন্মাতে শুরু করলো। এরপর সেখানে প্রতিদিন ৫ ওয়াক্তের আজান হতে লাগলো এবং নামাজ পড়া শুরু হলো। এটা দেখে আজমিরের লোকজন রাজাকে জানালো যে, রাজা সাহেব, এই যে ফকিররা এখানে এসেছে তারা সবাই মুসলমান, তারা ৫বার আজান দেয় এবং আমাদের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে সেই পানি অপবিত্র করছে, এবং শুধু তাই নয়, তারা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলছে, তাই তাদের এখান থেকে বের করে দিন। যখন রাজা পৃথ্বীরাজ চৌহান হযরত খাজা গরিবে নওয়াজকে বার্তা পাঠালেন যে তোমরা মাংস খাও এবং আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো আর আমাদের পবিত্র পুকুরকেও অপবিত্র করো, এটা আমরা সহ্য করতে পারবো না, তোমাদের জন্য ভালো হবে যে তোমরা এখান থেকে ফিরে যাও। তখন হযরত খাজা গরিবে নওয়াজ তার মুরিদ হযরত কুতুবুদ্দিনকে বললেন, হয়তো রাজা আগামীবার আমাদের পুকুর থেকে পানি নিতে নিষেধ করবেন, তাই তুমি যাও এবং পুকুর থেকে এক পেয়ালা পানি নিয়ে এসো। এরপর তার মুরিদ পুকুরে গেল এবং পেয়ালাটিতে পানি ভরতে শুরু করলো। কিন্তু এখানেই হযরত খাজা গরিবে নওয়াজের অলৌকিক ক্ষমতা দেখা গেল। যখন সেই পেয়ালা ভরে ফেলা হলো তখন পুরো আনাসাগর শুকিয়ে গেল এবং পুকুরের তলদেশে শুধু মাটি উঠতে শুরু করলো। আনাসাগর শুকিয়ে যাওয়ার সাথে সাথেই আজমির শহরে হাহাকার শুরু হলো। লোকজন চিন্তিত হয়ে পড়ল এবং বলতে লাগলো, আমরা এই পবিত্র পুকুরে স্নান করে আমাদের পাপ ধুয়ে ফেলতাম, এখন আমরা কিভাবে আমাদের পাপ ধোব? এই খবর আগুনের মতো পুরো আজমির শহরে ছড়িয়ে পড়ল এবং শেষ পর্যন্ত তা রাজা পৃথ্বীরাজের কাছেও পৌঁছে গেল। রাজা নিজেও এই ঘটনা শুনে অবাক হয়ে গেলেন। এরপর আজমিরের সব লোকজন একত্রিত হয়ে হযরত খাজা গরিবে নওয়াজের দরবারে এসে ক্ষমা চাইল এবং অনুরোধ করতে লাগলো, বাবাজি, আমাদের এই কষ্ট থেকে মুক্তি দিন, আপনি এখানে উজু করতে পারবেন, কিন্তু ঈশ্বরের জন্য আমাদের আনা সাগর ফিরিয়ে দিন। লোকজনের অনুরোধ শুনে হযরত খাজা গরিবে নওয়াজ কুতুবুদ্দিনকে বললেন, আয় কুতুবুদ্দিন, ওই পেয়ালাটি আবার পুকুরে ফেলে দাও। এরপর সেই পেয়ালাটি পুকুরে ফেলা হলো এবং অবিলম্বে আনা সাগরটি আবারও পানি দিয়ে পূর্ণ হয়ে গেল। তবে সেই পানি শুধু পুকুরেই ফিরে আসেনি, বরং সেখানে উপস্থিত অনেকের হৃদয়ও পরিশুদ্ধ করেছিল। হিন্দু ধর্মের নিজেদের ইতিহাসের বইতেও লেখা আছে, সেই সন্ধ্যায় 32,000 মানুষ একসাথে কলেমা পড়েছিল, অর্থাৎ 32,000 মানুষ মুসলমান হয়েছিল।
আর তারপরে হযরত খাজা গরিবে নওয়াজের এই অলৌকিক ক্ষমতার প্রভাব পুরো ভারতবর্ষ জুড়ে এতটাই ছড়িয়ে পড়ল যে লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেছিল। ইতিহাসের পাতাগুলো পূর্ণ রয়েছে এই তথ্য দিয়ে যে হযরত খাজা গরিবে নওয়াজ একমাত্র সেই ব্যক্তি ছিলেন যিনি 90 লাখেরও বেশি মানুষকে ইসলাম ধর্মে রূপান্তরিত করেছিলেন। যাই হোক, 6 রজব 633 হিজরির রাতে ঈশার নামাজ আদায়ের পর হযরত খাজা গরিবে নওয়াজ তার হুজরায় প্রবেশ করেন এবং দরজা বন্ধ করে দেন। তিনি তার সব খাদিমদের ভিতরে প্রবেশ করতে নিষেধ করেন। এরপর সারা রাত তার খাদিমরা আল্লাহর জিকিরের আওয়াজ শুনতে পায়। তবে মধ্যরাতের পর থেকে সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। যখন ফজরের সময় হলো তখন খাদিমরা দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজা খুলছিল না। অবশেষে দরজা ভেঙে ফেলা হয়। তখন মুরিদরা ভিতরে গিয়ে যা দেখল তা দেখে তাদের চোখে পানি এসে গেল, কারণ তারা দেখলেন যে হযরত খাজা গরিবে নওয়াজ ইন্তেকাল করেছেন, অর্থাৎ তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তার ইন্তেকালের পর জানাজার নামাজ আদায় করা হয় এবং তারপর তাকে ঠিক সেই জায়গায় দাফন করা হয় যেখানে আজমিরে তিনি প্রথমবার একটি চাটাই বিছিয়ে বসেছিলেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, সেই সময় সেখানে কিছুই ছিল না, একেবারে খালি মাঠ ছিল এবং তার মাজার শরীফও কাঁচা তৈরি করা হয়েছিল। পরবর্তীতে একবার বাদশাহ আকবর দরগাহের জন্য কিছু উপহার প্রদান করেন, যেগুলো বিক্রি করে দরগাহের নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়। আপনাদের জানিয়ে রাখি, আজমির দরগাহের গম্বুজটি হজরত খাজা হুসাইনের পুত্র নির্মাণ করিয়েছিলেন। এরপর 859 হিজরিতে দরগাহের মেন গেট সুলতান মান্ডু দ্বারা নির্মিত হয়। দরগাহের গম্বুজের উপর যে কলসটি রয়েছে তা রামপুরের নবাবদের দান। এছাড়াও আজমির দরগাহের সোনালি কাটার ফ্রেম বাদশাহ জাহাঙ্গীর নির্মাণ করেছিলেন এবং এর সংস্কার কাজ মহারাজা জয় সিং করেছিলেন। বাদশাহ আকবর হজরত খাজা গরিবে নওয়াজের দরগাহের জন্য 18টি গ্রামের জাগির ওয়াকফ করেছিলেন। এরপর যখন ভারতবর্ষে ইংরেজদের শাসন শুরু হয় তখন এই দরগাহের রক্ষণাবেক্ষণের জন্য একটি কমিটি গঠন করা হয়, যার কাজ ছিল দরগাহের দেখভাল করা। এছাড়াও আজমির দরগাহের যে বুলান্দ দরওয়াজা আছে সেটি সুলতান মাহমুদ গজনবী নির্মাণ করেছিলেন। এই দরওয়াজা 85 ফিট উঁচু ছিল, যা দরগাহের সবকটি ইমারতের চেয়ে উঁচু, তাই একে বুলান্দ দরওয়াজা বলা হয়। আজমির দরগাহে যে বড় ডেক আছে সেটি বাদশাহ আকবর চিতোরগড় বিজয়ের পর নির্মাণ করেছিলেন, আর ছোট ডেকটি বাদশাহ জাহাঙ্গীর 1200 হিজরিতে তৈরি করিয়েছিলেন। দরগাহে থাকা শাহজাহানি মসজিদটি বাদশাহ শাহজাহান নির্মাণ করেছিলেন। সুতরাং এসব তথ্য থেকে বোঝা যায় যে আজমির দরগাহকে কোনো এক ব্যক্তি নির্মাণ করেননি, বরং দরগাহের প্রতিটি অংশ ভিন্ন ভিন্ন মানুষের দান। এর মধ্যে হিন্দু মুসলিম উভয়ই ছিলেন। বিভিন্ন বাদশাহরাও দরগাহে এসে কিছু না কিছু অবদান রেখে গেছেন। আরও একটি বিষয় পরিষ্কার হয়ে যায় যে আজমির দরগাহ কোনো মন্দির ভেঙে তৈরি করা হয়নি। এটি সম্পূর্ণ মিথ্যা এবং কিছু লোকের প্রোপাগান্ডা ছাড়া কিছুই নয়। কিছু মানুষ জনপ্রিয় হওয়ার জন্য বা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য এমন কথা ছড়ায়, কিন্তু মনে রাখবেন এসব কথার কোনো ভিত্তি নেই। আজমির দরগাহ কোনো মন্দির ভেঙে তৈরি হয়নি, এটি সম্পূর্ণ মিথ্যা প্রচারণা। বন্ধুরা, আজ আমরা খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহের দরগাহ আজমির শরীফের ইতিহাস ও সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। মিথ্যা ও ভিত্তিহীন প্রচারণার থেকে দূরে থাকুন। আমাদের উচিত ইতিহাসকে সঠিকভাবে জানা এবং সমস্ত ধর্মের প্রতি সম্মান দেখানো। হযরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি মানবতার জন্য একটি মহান আদর্শ ছিলেন এবং তার দরগাহ আজও সেই ভালোবাসা, সম্প্রীতি ও বিশ্বাসের প্রতীক। বন্ধুরা, সত্যকে জানুন, সত্যকে ছড়িয়ে দিন এবং কোনো প্রকার বিভ্রান্তি থেকে নিজেকে মুক্ত রাখুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সত্য তথ্য সবার কাছে পৌঁছায়। কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের এই Abu Viral Message এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।